আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ফার্ম হাউস কবুতরের খামার। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই খামারে। আমরা আমাদের এই খামারে দেশি বিদেশি সকল ধরনের কবুতর লালন পালন করে থাকি এবং এই কবুতরগুলো আমাদেরকে যে বাচ্চাগুলো দেয় আমরা সেগুলো আপনাদের মাঝে বিক্রয় করে থাকি। আমাদের এই খামারে দেশি বিদেশি সকল ধরনের কবুতর আছে এবং দেশি বিদেশি সকল ধরনের কবুতরের বাচ্চাও আছে আমাদের এই খামারে। আপনারা যারা আমাদের কাছ থেকে কবুতরের বাচ্চাগুলো কিনতে চান তারা আমাদের ফেসবুকে নক করবেন অথবা আমাদের ঠিকানায় সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হলো যশোর কেশেবপুর, গ্রাম বেতীখোলা। আমরা আমাদের এই কবুতরের বাচ্চাগুলো বিক্রয় করতে চাই। আমাদের এই যে ভিডিও দেখছেন আপনারা, এই ভিডিওতে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, ওই ঠিকানায় সরাসরিভাবে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সঙ্গে ফেসবুকেও যোগাযোগ করতে পারেন। ফার্ম হাউস নামে ফেসবুক। আজ ভিডিও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।